পিসিমার ভাইপো ভাইরা বেশি দিন সেফ থাকবেন না, বেশি দিন নিশ্চিন্ত থাকতে পারবেন না, সময় ঘনিয়ে আসছে। আমার ধৈর্যের পরীক্ষা কেন নিচ্ছ? এই একটা লোক। না না, স্বস্তিকায় সেই কথা বলা আর একজন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন মানুষ সেই কথা বলা এক জিনিস নয়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলেছিলেন সে কথা তো স্বস্তিকায় বলেনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলেছেন সেটা হলো যে রাজ্যের যে অনুরণন ভাইব্রেশন আছে সেটা বুঝতে হলে এমন একজন লোক দরকার যার রাজ্যের সাথে খানিকটা ফ্যামিলিয়ারিটি বা খানিকটা সম্পর্ক আছে আর কি। সেটা যদি না থাকে তাহলে তাহলে রাজ্যে পশ্চিমবঙ্গে এসে রাজনৈতিক কাজ করা কারোর পক্ষে মুশকিল হয়। কিন্তু সেটা এমন কিছু নয় যে মানুষ শিখে নিতে পারেন না। বাইরে থেকে একজন লোক এসছেন, তিনি ধরুন মহারাষ্ট্র থেকে এসছেন বা পাঞ্জাব থেকে এসছেন বা তামিলনাড়ু থেকে এসছেন, তিনি সেটা শিখে নিতে পারেন। তার সবচেয়ে ভালো ভালো উদাহরণ হচ্ছে, আমি নিজের চোখে দেখেছি, অবশ্যই নেপথ্যে দাঁড়িয়ে, যে আমি যখন ত্রিপুরার রাজ্যপাল ছিলাম তখন আমি তো কোনোভাবেই রাজনীতিতে সংশ্লিষ্ট ছিলাম না, কিন্তু নীল দেওধর বলে একজন, যিনি মহারাষ্ট্রের মানুষ, তিনি ত্রিপুরায় এসে কি অপরিসীম পরিশ্রম করেছেন এবং দলটাকে একেবারে ভারতীয় জনতা পার্টি দলটাকে একেবারে শূন্য থেকে একেবারে সরকার গঠনের পর্যায়ে নিয়ে গেছেন আর কি। অতএব বাইরের লোক যে এটা চিন্তাভাবনা করতে পারবেন না, কিছু করতে পারবেন না, এটা ঠিক নয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটু মানে যাকে বলে গন ওভারবোর্ড আর কি, হয়তো একটু ইয়েতে বেশি বলে ফেলেছেন, তার মধ্যে সত্যতা আছে নিঃসন্দেহে, কিন্তু সম্পূর্ণ আনকোয়ালিফাইড সত্য নয় আর কি এটা।
একটু অন্য প্রসঙ্গে আসি। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে কলকাতা হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য যে রাজভবনে নাকি অস্ত্রশস্ত্র, বোমা বারুদ ইত্যাদি রয়েছে এবং তার সঙ্গে তিনি বলছেন যে রাজ্যপালের বিরুদ্ধে তিনি নাকি উস্কানিমূলক মন্তব্য করেছেন, সেই জন্য ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যা গুরুত্বপূর্ণ, যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেই ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়ে তিনি হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ জানিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, এইভাবে একজন সাংসদ কি রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর করতে পারে, অভিযোগ দায়ের করতে পারে?
তুমি যে কথাটা বললে সেটা শুনে আমি চমৎকৃত হলাম যে সংবিধান সম্বন্ধে বা আইন সম্বন্ধে বা সামান্যতম জ্ঞান আছে এরকম কোনো মানুষের মুখ থেকে, সে বিশেষ করে সে যদি নিজেকে উকিল বলে, আইনজ্ঞ বলে, তার মুখ থেকে যে এরকম একটা কথা বেরোতে পারে এটাই আমার আশ্চর্য লাগছে। এ তো গরু চুরির উকিলেরও অধম, গরু চুরির উকিলেরও অধম। আমি একটা খালি সংবিধানে 361 ধারাটা পড়ে দিচ্ছি, তাতে আছে the president or the governor or Rajpramukh of a state shall not be answerable to any court for the exercise or performance of the powers and duties of his office or for any act done, purported to be done ইত্যাদি। মানে হচ্ছে যে রাষ্ট্রপতি অথবা রাজ্যপালকে কোনোভাবে কোনো পুলিশের কাছে জবাবদিহি করতে বলা চলবে না এবং পুলিশের কোনো অধিকার নেই তার কাছে জবাবদিহি চাইবার। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে উকিল বলেনি, এই মানে সামান্যতম সত্যটা জানেন না। এই সমস্ত এইসব গর্দভের মতো কথা বলেছেন। কেন বলেছেন বলাটাও খুব পরিষ্কার, উনি মমতাকে খুশি করবার জন্য বলেছেন। এই যে তৃণমূল দলটা, একটা জিনিস বোঝা দরকার, তৃণমূল দলটা কোনো দল নয়। তৃণমূল দলটা হচ্ছে একটি মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার এক্সটেনশন, তাকে বাড়িয়ে একটা দল তৈরি করা হয়েছে। এর মধ্যে প্রতিটি মানুষের উদ্দেশ্য হচ্ছে গিয়ে দলের মধ্যে ঢুকে কিছু টাকা খাবলানো, এই কাটমানি হোক বা এতে চাকরি চুরি করে হোক বা কয়লা চুরি করে হোক বা গরু চুরি করে হোক, কিছু টাকা খাবলানো এবং সেইটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য চাওয়া। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য চাইতে হলে তাকে খুশি করতে হবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচুর মানে যা আইনের জ্ঞান, তাই নিয়ে বোধহয় ওর ধারণা হয়েছে যে এই কাজগুলো করলে, এইরকম বোকার মতন একটা কথা বললে, মানে অজ্ঞের মতন মূর্খের মতন এরকম একটা কথা বললে উনি মানে যেটাতে আর্টিকেল 361-এর মতন একটা মৌলিক জিনিস আছে, সেরকম একটা কথা বললে মমতা বন্দ্যোপাধ্যায় তো খুশি হবেন। খুশি হলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়তো পার্টির মধ্যে এক চুল ওপরে উঠবেন, ওপরে উঠলে যে ব্যাপারটা বলবেন, যে ব্যাপারটা আমি একটুখানি আগে বললাম, সেই সুবিধাটা হবে। সেই সব কারণে এগুলো বলেছেন। এটা মূর্খের মতন কথা, মানে আকাট মূর্খের মতন কথা, তাছাড়া আমার কিছু বলার নেই।
স্যার, আমরা জানি যে গোটা দেশে যখন ভোট হয় সেই ভোটটা একটা উৎসবের চেহারা নেয়, মানে গণতন্ত্রের উৎসব হিসেবে জানি। সেখানে আমাদের রাজ্যে কয়েক দফা, মানে 7 দফা 8 দফাতেও ভোট হয়, সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয় এবং ভোটের প্রি পোল এবং পোস্ট পোল ভায়োলেন্স কি ভয়ঙ্কর রূপ নেয় সেটা আমরা জানি। সেখানে দাঁড়িয়ে রাজ্যপাল মন্তব্য করছেন, রাজ্যপাল একটা press কনফারেন্স করেছেন যেখানে তিনি বলছেন যে ভোট প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়াকে হিংসা এবং দুর্নীতি মুক্ত করতে হবে এবং সমূলে উৎপাটিত করতে না পারলে এই রাজ্য সত্যিকারের মর্যাদা ফিরে পাবে না। খুব সাধারণ কথা এটা। তাতে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার মানে বিরুদ্ধাচরণ করে বলছেন যে রাজ্যপাল নাকি এইভাবে এই ধরনের মন্তব্য করে ইচ্ছাকৃতভাবে রাজ্যের ভোট প্রক্রিয়া নাক গলাতে চাইছেন, যেটা আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। ভোট প্রক্রিয়ার আগে এবং পরে যে মানুষগুলোর প্রাণ যায়, pre poll post poll violence হয়, সেটাকে যদি বন্ধ করতে চান রাজ্যপাল, তাহলে সেটা শাস্তিযোগ্য অপরাধ হতে পারে।
এটার মূর্খ এইটা পর্যন্ত জানে না যে রাজ্যপাল কোনো শাস্তিযোগ্য অপরাধ করতে পারেন না। এই এতক্ষণ ধরে যে আমি 361 অনুচ্ছেদ বোঝালাম, ব্যাপারটা কি, এটা যে কোনো মানে মফস্বল কোর্টের গরু চুরির উকিলও এটা জানে, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানেন না। আর যদি বা জানেন তাহলে উনি বুঝে শুনে মিথ্যে কথা বলছেন মমতাকে খুশি করবার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা তো সত্যি কথা যে পশ্চিমবঙ্গে অসাধারণ হিংসা হয় রাজ্য নির্বাচনের আগে এবং পরে, যেটা বিহারে হয় না। আমরা আগে শুনতাম, বিশেষ করে সিপিএমের আমলে শুনতাম যে আমরা যতই নিচে নামি না কেন বিহারের চেয়ে ওপরে আছি। আজকে দেখা গেল যে বিহারের নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনে ফল যাই হোক না কেন খুন খারাপি তো হয়নি, লাশ তো পড়েনি। অথচ পশ্চিমবঙ্গের 2021 সালের নির্বাচনের পরে কি না হয়েছিল, তার আগে কি না হয়েছিল, এমপি এমএলএদের সব খুন করে তাদের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। একজন bjp কর্মী abhijit সরকার, তার গলায় কেবল টিভির তার জড়িয়ে তাকে নৃশংসভাবে মেরে খুন করা হয়েছিল। এই সমস্ত জিনিস তো পশ্চিমবঙ্গ ছাড়া হয় না। এবং এটা যে গভর্নর বা রাজ্যপাল যে বলেছেন, এটা তো সত্যি কথা বলেছেন। এই কথা বলাটা, এই সত্যি কথা বলাটা রাজ্যপালের আওতার মধ্যে পড়ে, কারণ রাজ্যের শাসন ঠিক মতন সংবিধান অনুযায়ী চলছে কিনা সেটা দেখা তার কর্তব্য। সে বিষয়ে উনি বক্তব্য নিশ্চয়ই রাখতে পারেন এবং এই বক্তব্যের জন্য ওকে কোনোভাবে আইনত দোষী করা যাবে না, যেটা 361 ধারা বলছে, অন্যভাবেও যাবে না, কারণ যেটা বলছেন সেটা সত্য। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো সব কিছুই জানেন না, totally innocent of all this things. উনি গরু চুরির কেসের আইনও জানেন না বোধহয়।
এবং এই যে আপনি এক্ষুনি বলেন যে এটা রাজ্যপালের কর্তব্য, এবং সেই কর্তব্যের চিন্তাভাবনা করেই রাজ্যপাল বলেছিলেন যে পশ্চিমবঙ্গের মানুষের রক্তে হোলির ঐতিহ্য বইছে, সেই জন্য আমি হিংসামুক্ত এবং দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ গড়ে তুলতে চাই, বিশেষত ভোটের সময়। এবং এর পরিপ্রেক্ষিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে হোলি বা দোল পূর্ণিমা উৎসবকে অপমান করা হয়েছে এবং নির্দিষ্ট ধর্মের মানুষকে উস্কানি দেওয়া হয়েছে এই মন্তব্যের মাধ্যমে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ঠিক বুঝতে পারেনি রাজ্যপালের বক্তব্যটা কি?
তুমি আমার ধৈর্যের পরীক্ষা কেন নিচ্ছ? এই একটা লোক যাকে আমি বললাম যে সে গরু চুরির উকিলের অধম, সে 361 ধারা অনুচ্ছেদ জানে না কনস্টিটিউশনের, তার কই সব কোর্ট কেন করছো? মূর্খের কথা এগুলো, আকাট মূর্খের কথা।
আর এই যে রাজ্যপালের কাছে বা রাজভবনে অস্ত্র আছে, এই যে বক্তব্যগুলো রেখেছেন, তাতে সর্বোচ্চ শাস্তি কি হতে পারে?
রাজ্যপালের কোনো শাস্তি হতে পারে না। এই যে এই এটা যেটা হয়েছে, মানে এই যে অভিযোগ যেটা করা হয়েছে, অভিযোগের জন্য শাস্তি হতে পারে, কি হতে পারে আমি না দেখে বলতে পারবো না। এর মানে অপরাধ ক্রিমিনাল ল তো আমি খুব বেশি বিশেষ একটা পড়িনি, সেই জন্য আমি না দেখে বলতে পারবো না, দেখে বলতে পারবো। শাস্তি হতে পারে, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনোভাবেই সেই শাস্তির অতীত নন। দেশের কোনো প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে নিচে পর্যন্ত কোনো নির্বাচিত সাংসদ বা বিধায়কই এই শাস্তির অতীত নন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের শাস্তি নিশ্চয়ই হতে পারে। এখন গণ্ডগোল হচ্ছে কি, শাস্তি দেবে কে? মমতার দলদাস পুলিশ। মমতার দলদাস পুলিশ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে শাস্তি দেবে, এরকম কি আন্দাজ করা যায়?
একটু অন্য প্রসঙ্গে আসি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি থাকার পরেও কি শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাতে বাধ্য?
আদৌ বাধ্য নয়, একাধিক কারণ আছে। প্রথম কথা হচ্ছে যে ট্রাইব্যুনালটা কনস্টিটিউটেড হয়েছে, যে ট্রাইব্যুনালটা তৈরি হয়েছে, ট্রাইব্যুনাল তৈরি করেছে কারা? ট্রাইব্যুনাল তৈরি করেছে একটা সরকার, যে সরকারের আইনসঙ্গত, কতদূর আইনসঙ্গত সেটা সম্বন্ধে গভীর সন্দেহ আছে। পৃথিবীতে এত রকম সরকার আছে, তাদের মধ্যে সেই সরকারদের মধ্যে অনেক রকম রাষ্ট্রপ্রধান আছে আমরা জানি। যেমন আমাদের দেশে বা ব্রিটেনে প্রাইম মিনিস্টার আছে, আমেরিকায় প্রেসিডেন্ট আছে, ইয়েতে সোভিয়েত ইউনিয়নে এর আমলে প্রিমিয়ার ছিলেন বা first secretary of the Communist Party ছিলেন। চীনেও ওরকম একটা হয়তো একটা কিছু আছে। দ্বিতীয় যুদ্ধের পূর্ববর্তী জার্মানিতে ফিউরার ছিলেন, ইটালিতে ইলদুচে ছিলেন, এত রকম আইন। কিন্তু তুমি কোনোদিন কোনো বা কেউ কোনোদিন কোনো এ শুনেছে, একটা সরকার শুনেছে যে সরকারের মাথায় আছে যার, তার পদবি হচ্ছে বা তার পদনাম হচ্ছে তিনি প্রধান উপদেষ্টা। কাকে তিনি উপদেশ দিচ্ছেন? কে তার উপদেশ শুনছে? শুধু উপদেশ দিয়ে তিনি কি করে এরকম একটা ট্রাইব্যুনাল বানালেন? এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে এই প্রত্যর্পণ চুক্তি, এক্সট্রাডিশন ট্রিটি যেটা আছে, এটার মধ্যে মূল কথা হচ্ছে যে কোনো রাজনৈতিক ব্যাপার থাকলে পরে এই প্রত্যর্পণ চুক্তি খাটবে না। এটা তো খুব পরিষ্কারভাবে রাজনৈতিক। তো এটার মধ্যে কি করে বাংলাদেশিরা আশা করছে? আসলে এই ইউনুস মিয়া ঘাবড়ে গেছে যে ওর গদি বেশি দিন টিকবে না। ইউনুস মিয়া কি ছিল ভালোই প্যারিসে, ভালো খাচ্ছিল দাচ্ছিল, তাকে এখানে নিয়ে আসা হলো। নিয়ে এসে তারপর সে নিজের গদি টিকিয়ে রাখবার জন্য নানা রকম আবোল তাবোল করতে লাগলো, পাকিস্তানের সাথে সখ্যতা করতে লাগলো, চীনের সাথে করতে লাগলো, করে এখন কিছু উল্টোপাল্টা কাজ করে ফেলেছে, করে এখনও সামলাতে পারছে না। এখন ওই প্রত্যর্পণ চুক্তির কথা বলছে, কিন্তু এই ইউনূস মিয়ার পতন খুব শিগগিরই হবে। এই ইউনূস মিয়া টিকবে না। ইউনূস মিয়ার প্রথম কথা রাজনীতি সম্বন্ধে কোনো ধারণা নেই। দ্বিতীয় কথা হচ্ছে ও যে কাজগুলো করেছে সেগুলো সম্পূর্ণ আন্তর্জাতিক আইন বিরুদ্ধ। প্রত্যর্পণের কোনো প্রশ্নই ওঠে না।
এবং ইতিমধ্যেই আমরা জানি যে বাংলাদেশের কোর্টে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে ভারতের শেখ হাসিনার প্রতি নিরাপত্তা বিষয়ক অবস্থান কি হতে পারে বলে আপনার মনে হয়?
শেখ হাসিনা তো ভারত তো শেখ হাসিনাকে ডেকে আনেনি। বাংলাদেশ হেলিকপ্টারে করে, তাদের হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে ভারতে পৌঁছে দিয়েছে, আশ্রয় দিয়েছে, এই অবধি। এর চেয়ে বেশি আর কি হতে পারে? এক প্রত্যর্পণ চুক্তির ভিত্তিতে, মানে যেখানে বাংলাদেশ নিজেরাই পৌঁছে দিয়েছে, সরকার নিজেরাই পৌঁছে দিয়েছে, সেখানে এরকম প্রত্যর্পণের প্রশ্ন ওঠে না। আর যদি বা ওঠে, সে প্রত্যর্পণ চুক্তি খাটবে না, তার কারণটা রাজনৈতিক ব্যাপার। কথা পিসিমার ভাইপো ভাইরা বেশি দিন সেফ থাকবেন না, বেশি দিন নিশ্চিন্ত থাকতে পারবেন না, সময় ঘনিয়ে আসছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই জিনিসটা এত কুটকচালি হয়েছে, এত পাকিয়ে গেছে যে বাইরের থেকে এর কোনো অর্থ উদ্ধার করা খুব কঠিন। কিন্তু একটু এইটুকু বলা যায় যে এর মধ্যে আবার কিছু টাকা চালাচালি হয়েছে। এই যে যেভাবে পার্থ চ্যাটার্জির রক্ষিতার বাড়ি থেকে, উনি বলেন বান্ধবী, আমি বলি রক্ষিতা, পার্থ চ্যাটার্জির রক্ষিতার বাড়ির থেকে যেভাবে 52 কোটি টাকা না 55 কোটি টাকা পাওয়া গেছে, সেই প্রক্রিয়াতে আবার অন্য কোথাও হয়তো এরকম 70 কোটি টাকা বা 80 কোটি টাকা জমা হয়ে গেছে এবং তারই ফলে এরকম ধরনের জিনিস হয়েছে। প্রথম কথা হচ্ছে যে স্বস্তিকা আরএসএসের মুখপত্র নয়, স্বস্তিকা হচ্ছে একটি বিবিধ ক্ষেত্রের সংস্থা। আরএসএসের বিভিন্ন বিবিধ ক্ষেত্র আছে। এই জিনিসটা আমাদের পরম পূজনীয় গুরুজি গোলওয়ালকার এর চিন্তা প্রসূত। অর্থাৎ যে আরএসএসের যে লক্ষ্য ছিল হিন্দু সমাজকে জাগ্রত এবং সংগঠিত করা, হিন্দু সমাজকে হিন্দু হিসাবে জাগ্রত এবং সংগঠিত করা, এইটার থেকে আরএসএস কখনো বিচ্যুত হবে না। কিন্তু সেই সঙ্গে আরএসএসের রাজনৈতিক বিষয়ে বা সমাজনৈতিক বিষয়ে শ্রমিক আন্দোলনের বিষয়ে, এই সমস্ত বিভিন্ন বিষয়ে যে আরএসএসের বক্তব্য থাকবে, সেটার জন্য কিছু কিছু আরএসএসের কর্মী বা স্বয়ংসেবক যাদের এই সমস্ত বিষয়ে রুচি আছে, তারা আরএসএসের বাইরে গিয়ে নিজেরা আলাদা সংস্থা গঠন করবেন এবং করে তারা নিজেদের মতন কাজ করবেন। তাদের সঙ্গে আরএসএসের সম্পর্ক থাকবে খালি আরএসএসের প্রেরণা এবং আরএসএসের মূল ভাবনা চিন্তা, সেটা একমাত্র সম্পর্ক থাকবে, লিখিত পড়িত কিছু থাকবে না। স্বস্তিকাও এইরকম, স্বস্তিকা এইরকম একটি বিবিধ ক্ষেত্রের সংস্থা, তারা নিজেরা এ ধরনের জিনিস বিভিন্ন ধরনের জাতীয়তাবাদী লেখা ছাপে, জাতীয়তাবাদী যারা লেখক আছে তারা ওইখানে স্বস্তিকায় লেখেন। তার মধ্যে যে কাছে কিছুটা সম্পাদকের দায়িত্ব আছে, কিছুটা লেখকের দায়িত্ব আছে। অতএব এটা লেখা বা যেটা বেরিয়েছে সেটাকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বক্তব্য বলে মনে করা এটা খুবই বড় ভুল হবে।
কিন্তু যদি সেটা নাও ধরা যায়, কিন্তু এই পত্রিকা সেখানে মোটামুটি জাতীয়তাবাদী লেখক, আপনি বললেন জাতীয়তাবাদী লেখক, জাতীয়তাবাদী মনোভাব সম্পন্ন লোকজন তারা লেখালেখি করেন, সেখানে দাঁড়িয়ে যে বিষয়টা এতদিন কানাঘুষো ছিল বা সিপিএম বা কংগ্রেস প্রকাশ্যে বলে এসছে যে কেন্দ্রর সঙ্গে রাজ্যের একটা আঁতাত রয়েছে, একটা সম্পর্ক রয়েছে, সেই কথাই কিন্তু এবার এই পত্রিকাতেও উঠে এলো। এই বিষয়টাই কিভাবে দেখছেন?
না, পত্রিকাতে সেরকম কিছু লেখা নেই। একটা ইঙ্গিত দেয়া হয়েছে যে কেন্দ্র এই রাজ্যের এই যে তৃণমূল কংগ্রেস দল, যাদের দুর্নীতিতে নিমজ্জিত, যারা রাজ্যে বেকার সমস্যার কোনো সমাধান করতে পারেনি, শুধু মুখে বলে ডবল ডবল চাকরি হবে, 30,000 চাকরি হবে ইত্যাদি, তারপরে যারা আইন শৃঙ্খলাকে একেবারে চুলোর দরে পাঠিয়ে দিচ্ছে, যারা মুসলমান তোষণে একেবারে সমস্ত রকম রেকর্ড ছাপিয়ে গেছে, এই ধরনের একটা সংস্থাকে কেন্দ্র থেকে কোনো বা কেন্দ্রীয় bjp র থেকে কোনো রকম সমঝোতা করবে, এটা একটা অবিশ্বাস্য, ভাবাই যায় না। মাঝে মাঝে এতে কি বলবো, অস্থায়ীভাবে একটা দুটো বিষয়ে কেন্দ্রের সাথে এদের এক সুর হয়তো বেরোয়, এর চেয়ে খুব বেশি কিছু না। এবং যে ওই দিদি মোদি সমঝোতা, এগুলো একেবারেই চিন্তা, মানে অলীক চিন্তা, রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত, রাজনৈতিক স্বার্থ প্রসূত অলীক চিন্তা, এগুলোতে গুরুত্ব দেবার কোনো কারণ নেই।
এই যে কথাগুলো স্বস্তিকায় বেরিয়েছে, এই যে লেখার স্বস্তিকায় বেরিয়েছে, এতে কি আপনার মনে হয় যে ভোটারদের কাছে কেন্দ্রের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে?
না না, আদৌ দিতে পারে না। প্রথম কথা হচ্ছে স্বস্তিকা পড়ে কারা? স্বস্তিকা প্রধানত আমাদের এর যারা এই বিবিধ ক্ষেত্রের লোকেরা এবং যারা সংঘের স্বয়ংসেবক তারাই মোটামুটি স্বস্তিকা পড়ে। স্বস্তিকার একটা খুব বিশাল বড় যে সার্কুলেশন আছে সেরকম ব্যাপার নয়। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের স্বয়ংসেবকদের বাইরে বা অন্য যারা ইয়ে আছেন বা অন্য বিবিধ ক্ষেত্রের যারা কর্মী আছেন তাদের বাইরে তারাও যদি পড়ে তাহলে তারা একটা হয়তো যে জিনিসটা হাওয়ায় ভাসছে সেটার একটা প্রকাশ শুনবে মাত্র, কিন্তু ধরে নেবে যে কেন্দ্রের ধারণার কেন্দ্রের তরফ থেকে এর প্রতি তৃণমূল কংগ্রেসের প্রতি কোনো রকম নরম মনোভাব দেখানো হয়েছে।
এই যে বিষয়টা মানে এই যে পত্রিকায় উঠে এসছে, তাতে কি আপনি কি মনে করছেন যে এটা একটা গঠনমূলক সমালোচনা, যেখানে পরবর্তীকালে কোনো রাজনৈতিক সমীকরণ নতুন করে তৈরি হতে পারে, সেই বিষয়ে কেন্দ্রকে মানে অ্যালার্ট করার চেষ্টা করা হচ্ছে, বা এই সমালোচনা পশ্চিমবঙ্গের আগামী নির্বাচনে কোনো বড় পরিবর্তন হতে পারে সেটার আভাস দিচ্ছে বলে এরকম কি আপনি কিছু মনে করছেন?
সেরকম কিছুই মনে করছি না আমি। এটা একজন লেখকের নিজের বক্তব্যের প্রকাশ মাত্র, এবং ভারতীয় জনতা পার্টি অথবা অন্যান্য এইসব বিবিধ ক্ষেত্র, আমি আগে যে বিবিধ ক্ষেত্রের কথা বলছিলাম, বিবিধ ক্ষেত্রের কথাটা আরেকটু ব্যাখ্যা করে বলি যে ধরো যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে যাদের রাজনীতিতে রুচি আছে, যারা রাজনীতি করতে ভালোবাসেন, কিন্তু তাদের এর মধ্যে প্রেরণা হিসেবে সংঘের চিন্তা সবসময় কাজ করে, তারা ভারতীয় জনতা পার্টি তৈরি করেছেন। এই ভারতীয় জনতা পার্টিতে সংঘের বাইরের লোকও অনেক যোগদান করেছে। সেই রকম যারা ছাত্র আন্দোলন বা ছাত্র স্বার্থে কাজ করতে ভালোবাসেন তারা নিখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ তৈরি করেছেন। যারা শ্রমিক স্বার্থে কাজ করতে চান তারা ভারতীয় মজদুর সংঘ তৈরি করেছেন। যারা জনজাতিদের স্বার্থে কাজ করতে চান তারা বনবাসী কল্যাণ আশ্রম তৈরি করেছেন। এরকম বিভিন্ন সংস্থা আছে, এদের নিজেদের চিন্তাভাবনা আছে, এদের নিজেদের সংবিধান আছে এবং নিজেদের কর্মপদ্ধতি আছে, কিন্তু কোনোটার মধ্যেই যে সংঘের যে মূল শিক্ষা আছে সেটা থেকে এরা কখনো বিচ্যুত হয় না। স্বস্তিকায় তুমি যেটা পড়েছো সেটা কিছু ইঙ্গিত আছে মাত্র, তার চেয়ে বেশি কিছু নয়। এবং এই ইঙ্গিতটা একজন মানুষের দেওয়া, এই বিবিধ ক্ষেত্রগুলোর মধ্যে একটা স্বাধীনতা আছে। এ তো কমিউনিস্ট পার্টি নয় যে ঘাড়ে ধরে, বা তৃণমূল নয় যে দিদি বলেছেন সূর্য পশ্চিম দিকে উঠেছে অতএব সূর্য পশ্চিম দিকে উঠেছে, বা কমিউনিস্ট পার্টি নয় যে লেনিন যা বলেছেন, স্টালিন যা বলেছেন সেটা একেবারে ধ্রুব সত্য। তো আমাদের এখানে দলের ভেতরে, bjp হিসেবে দলের ভেতরে বা বিভিন্ন বিবিধ ক্ষেত্রের মধ্যে নিজেদের মতামত প্রকাশ করবার স্বাধীনতা আছে, সেই রকম মতামত একজন প্রকাশ করেছেন, এর চেয়ে বেশি কিছু নয়। আমিও আজকে নয়, মানে 1993 সালে বহুকাল আগে এরকম একটি প্রবন্ধ আমি স্বস্তিকায় লিখেছিলাম এবং সেটা ছাপা হয়েছিল। সেটা নিয়ে দলের ভেতরে কিঞ্চিত আলোড়ন হয়েছিল, তারপর আলোড়ন থিতিয়ে গেছে। তার কারণ হচ্ছে যে কেউই কখনো মনে করেননি যে আমি একজন স্বয়ংসেবক হিসেবে সংঘের শিক্ষা থেকে বা সংঘের যে আমাদের সংস্কার আছে সেই সংস্কার থেকে এর ফলে বিচ্যুত হচ্ছি। আমি আমার নিজের মতামত প্রকাশ করেছি এই মাত্র।
Thank you sir.